প্রথম আসছি তো অনেক কষ্ট করছি, এখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ভোলা, চরফ্যাশন থানা, বরিশাল, বরিশাল ভোলা।
বরিশাল। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল।
আচ্ছা কামাল ভাই, তো কি অবস্থা, সবাই ফ্যামিলি সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
কামাল ভাই এখন বর্তমানে আপনি দুবাইতে আসছেন তাই না?
জি জি,
কয় কত বছর হইব আপনি দুবাইতে আসছেন?
আমি দুবাইতে আসছি আপনার হলো দুই হাজার একুশ সালে ভিজিটে ভিজিটে আসছি দুবাইতে।
জি।
তো আলহামদুলিল্লাহ দুবাই আসার পরে তো অনেক ভালোই চলতেছে।
আচ্ছা কামাল ভাই, এখন কি বর্তমানে এই ভিজিটের এই সুযোগটা আছে? আগে যেরকম ভিজিটে মানুষগুলো আসতে পারছে বা ভিসা লাগাইতে পারছে, এখন কি এই সুযোগটা আছে?
না ভাই, এখন ওই সুযোগটা নাই, আগে ছিল, এখন সব বিষয়ই বন্ধ, সব কিছু বন্ধ। তবে প্রসেসিং চলতেছে যে ভিসা চালু হবে বা চলবে এরকম।
তো প্রিয় বন্ধুরা দেখেন, আগে আমরা যেরকম ভাবে ভিজিটে আমরা আসতে পারছি, আইসা আমরা কাজের ভিসা আমরা লাগাইতে পারছি, ঠিক আছে না কামাল ভাই? এখন কেন আমরা এই ভিসাটা আমরা করতে পারতাছি না, এখন এটা কঠিন হয়ে যাইতেছে।
জি জি,
এখন কামাল ভাই আপনি কি কোম্পানিতে আছেন না সাপ্লাই কোম্পানিতে আছেন?
আমি তো আছি একটা সাপ্লাই কোম্পানিতে, বেশ বড় কোম্পানি। তো সাপ্লাই কোম্পানি আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। তবে কেউ যদি কোম্পানি কোম্পানিতে আসতে চায় বা সাপ্লাই কোম্পানিতে আসতে চায় তো এটা আলাদা আলাদা ইয়ে আছে আর কি। তো
আচ্ছা, কোম্পানি অ্যানালাইসিস করে আসতে হবে তাই না?
হ্যাঁ জি জি অবশ্যই অ্যানালাইজ করে আসতে।
আচ্ছা, এখানে কি কাজ শিখে আসলে বিদেশের বাড়িতে আমার মনে হয় যেন ভালো হবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দক্ষ দক্ষ হলে ভালো হয় আর কি। যে কাজ শিখা থাকলে দেখা গেছে এখানে বিদেশে অনেক মূল্যায়ন বা অনেক টাকা ইনকাম, হ্যাঁ সব কিছু মানে ভালো আর কি যদি কাজ শিখা থাকে।
সেটাই প্রিয় বন্ধুরা, আমি কয়েকটা ভিডিওতে আমি আগেই বলছিলাম আপনারা কাজ শিখে এবং কি দক্ষ অবস্থায় আসবেন। এই যে কামাল ভাই, কামাল ভাই কি কাজ করেন ভাই?
আমি তো ফিনিশিং কার্পেন্টার।
ফিনিশিং কার্পেন্টারের কাজ করেন।
জি
দেখেন ভাই, যে কোনো কাজ আপনার কাজের প্রতি দক্ষ হতে হবে, কাজ শিখে আসতে হবে। আপনার যদি কাজ শিখে আসেন তাহলে আপনার জন্য ভালো অপরচুনিটি আছে, তাই না কামাল ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখুন প্রিয় প্রিয় বন্ধুরা, আজকে আমি সরাসরি একটা লাইভ, সরাসরি একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এই যে আমাদের কামাল ভাই, বাড়ি বরিশাল ভোলা, উনি দুবাইতে আসছে আজকে প্রায় দুই হাজার একুশ সালে। দেখেন দুই হাজার একুশ সালে, এখন পঁচিশ রানিং চলতেছে। তো ভাই মোটামুটি আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই কে পজিশন কেমন আপনার, মোটামুটি ঠিক আছে নি?
জি আলহামদুলিল্লাহ। প্রথম তো আসতে প্রথম আসছি তো অনেক কষ্ট করছি, এখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ এখন সব কিছুই আর কি বাসা জানা হয়ে গেছে, আরো অভিজ্ঞতা হয়েছে। হ্যাঁ নতুন নতুন সবাই একটু কষ্ট করতে হবে।
এটাই সবচাইতে, হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবচাইতে মেইন বিষয়টা হচ্ছে যেন ভাষাগত দক্ষতা হতে হবে বিদেশে।
অবশ্যই অবশ্যই,
একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে, ফোরম্যান বা সাথে যারা কাজ করে পার্টনার, তাদের সাথে কিভাবে কথা বলতে হবে, ভাষাগত দক্ষতা এগুলো জানতে হবে, তাই না?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং কি পাশাপাশি কাজেরও দক্ষতা হতে হবে। তো কামাল ভাই কয় টাকা খরচ হয়েছে অনুমানিক দুবাইতে ওই সময় আসছিলেন যেন আপনি?
তো ওই সময় দুই হাজার একুশ সালে আসছিলাম, আমি তো ভিজিটে আসছি। ওই সময় আমার টাকা লাগছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তো ওই সময় কোনো কোম্পানি পাইনি, ওই জন্য আমার সাপ্লাই কোম্পানি আমার একটা দেশের লোক ছিল ভোলার, উনি ওনার সাথে কথা বলে আমি ওখানে এই ভিসা লাগাইছে।
আচ্ছা, এখন কি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মানুষ দুবাই আসতে পারবো?
না না, এখন তো আসা সম্ভব না, এখন তো
এখন তো কখনো সম্ভব না। এখন কি চার লক্ষ টাকা দিয়ে আসা সম্ভব না, বর্তমান তো বিষয় বন্ধ, তাই না ভাই?
ভিসাই বন্ধ, এখন তো আসার কোনো সুযোগই নাই। তবে প্রসেসিং চলতেছে, ভিসা চালু হবে।
আচ্ছা কামাল ভাই, আমি আরেকটা প্রশ্ন আপনাদের আপনার কাছে আমি করতে চাই, জান বর্তমানে এই বিষয়টা বন্ধের এটা কারণটা কি? এটা কি বাংলাদেশ সরকারের দোষ না আমাদের দোষ?
ভিসা
আমাদের গলতি, আমাদের ভুলের কারণে বিষয়গুলো বন্ধ, কোনটা?
না, এটা এটা আসলে আমাদেরই বলতি, কারণ আমরা যে এখানে আসার পরে অনেকে আসে যে ইঞ্জিনিয়ার ভিসা বা ইঞ্জিনিয়ার ভিসা দিয়ে আসে, তারপরে এখানে লেবারি কাজ করে, তারপর দিয়ে অনেকে আসার পর বেশি টাকা দিয়ে আসে, পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে, অনেকে দুই লাখ তিন লাখ টাকা দিয়ে আসে, পরবর্তীতে কাজ পায় না বা ঠিক আছে।
হ্যাঁ বুঝছি, এইটাই তো, এটা আমি আরো কয়েকবার, হ্যাঁ
তারপরে তখন মূলত হলো আপনার অবৈধ হয়ে যায় আসার পরে, অবৈধ, এই জন্য সমস্যা আর কি।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখবেন যে ইন্ডিয়ান পাকিস্তান তারা কিন্তু কখনই অবৈধভাবে কাজ করে না, যদি কাজ না পায় দেশে চলে যায়, কিন্তু বাংলাদেশিরা কখনই যায় না, তারা এখানে থাকে, অবৈধভাবে থাকে, ওখানে সব করে, এই জন্য মানে সমস্যা।
ওনারাও এখানেও অবৈধ হয়ে যায়। দেখেন প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশি মানুষেরই দোষ, আমাদের এই দোষ কারণটা কি, এখানে আপনার দুবাই এমন একটা মার্কেট, ভালো একটা ইউজ পরিমাণে শ্রমবাজার, কিন্তু আমাদের ভুলের কারণেই আমরা কি, আমরা এই ফসরাইতে আছি, আমরা ধ্বংস হয়ে যাইতে আছি। কিন্তু আমরা সরকারের দোষ দেই, দুবাই গভর্নমেন্টের দোষ দেই, বাংলাদেশের গভর্নমেন্টের দোষ দেই, কিন্তু আমরা যে অঘটনগুলো ঘটাই এবং আমরা অধিকাংশ অবৈধ, তাই না ভাই?
জি জি জি
একশো সত্তরটা কান্ট্রির লোক এখানে আমি দেখছি অ্যানালাইসিস করে বসবাস করে, কিন্তু বাংলাদেশের ন্যাশনালিটি সবচেয়ে খারাপ দিকে আছে, কারণ গুটকা তামাকু আপনার রোডের আশেপাশে সবকিছু অবৈধ কাজের সাথে ওনারা লিপ্ত, তাই না ভাই?
হ্যাঁ জি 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 জি।
তো এখন ভাই আপনি প্রিয় দর্শক বা বন্ধুদের সাথে ওনার কি একটু উৎসাহ দেন কি দুবাই কোন কাজগুলো বা কিভাবে আসলে ভালো হবে, কিছু আপনি বলেন।
তো আমি সর্বপ্রথম বলতে চাই যে আসলে দুবাইতে আসা আসার আগে কাজ শিখিয়া কাজ শিখিয়া মানে কাজ শিখা শিখে মানে কাজ জানা থাকলে ভালো হয় আর কি, দক্ষ হলে আর কি ভালো হয় এখানে।
আপনি কাজ কাজ যদি আপনি না শিখেন তাহলে আপনার অনেক সমস্যা, কারণ এখানে এই যে রম্বল রম্বল বললে আর কি, মরুভূমি আর কি, এই যে মরুভূমির ভিতরে আর কি ধরনের বিভিন্ন ধরনের হেল্পারি, মাটি কাদানি, যাই কিছু, এগুলা পরিশ্রমের কাজ আমাদের করতে হয়, তাই না?
অবশ্যই।
কামাল ভাই তো এখন একজন কার্পেন্টার, উনি তো একজন ভালো একটা লেভেল আছে, তাই না ভাই?
জি
হ্যাঁ। তো প্রিয় দর্শক, আজকের এই দেখেন আজকে আমরা এখানে আসছিলাম ঘুরতে, এই ভাইয়ের সাথে, বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হচ্ছে, ভাইয়ের লগে আমি ইন্টারভিউ নিলাম, ভালো এলো, আমি ভাইয়ের জন্য দোয়া করি। এখন ভাই আমিও আমি অনেক ভিডিওতে বলছি যে বাংলাদেশি যারাই আসবে ন্যাশনালিটি ভালো একটা কাজ এবং কি ভাষাগত দক্ষতা সে যাই না আসা, এটা কি আমার কথা যুক্তির ভিতরে না বাইরে?
জি ভাই, যুক্তি আছে, এটা কোনো কাজ জানা থাকলে ভালো হয়, যদি কাজ জানা থাকলে টাকাও ইনকাম করা যায়, হ্যাঁ সব কিছুই ভাষা জানা থাকলে সব কিছু সহজ হয় আর কি, ইজি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।